সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গারা চুপচাপ তেলে,
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে। বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণে, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা সেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। foodblog.com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন। যেহেতু আগামীকাল থেকে রমজান বাংলাদেশে শুরু হচ্ছে, যেহেতু প্রথম রোজা, তো প্রথম দিন, আর এখানে আমরা জানি যে মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন তারা খেজুর ছাড়া তাদের রোজাটার তৃপ্তিটা পায় না। তো আমরা জানি বাংলাদেশের এবারকার বাজার মূল্য অনুযায়ী খেজুরের অনেক দাম বৃদ্ধি পেয়েছে, কারণ শুল্ক মূল্য বৃদ্ধিতা করে দেওয়া হয়েছে, যার কারণে খেজুরের বাজারটা খুবই চড়া। তো খুচরা পর্যায়ে খেজুরের দামটা কীরকম সেটাই জানার জন্য আজকে আমরা চলে এসেছি মিরপুর 12 নম্বর ডি ব্লক মুসলিম বাজার 25 নম্বর রোড। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইসলাম ভাইয়ের খেজুরের দোকান। ভ্রাম্যমাণ এই দোকানে তিনি বিভিন্ন ধরনের খেজুর বিক্রি করছেন। কি কি বিদেশি খেজুর কত দামে তিনি বিক্রি করছেন বা খুচরা মূল্যই বা কত, সেটা আমরা প্রথমে জানার চেষ্টা করব। Welcome to আমাদের আজকের শো। দেখতে পাচ্ছেন ইসলাম ভাইয়ের দোকানে হালকা ভিড় লেগে রয়েছে, কারণ ওনার দোকানে এখন অনেক কাস্টমার খেজুরগুলো কিনছেন। ওনারা কি কি দামে কিনছেন সেটা আমরা সম্ভবত জিজ্ঞেস করার সুযোগ পাবো না, সেই ক্ষেত্রে আমরা দেখে নেই তিনি কি কি খেজুর বিক্রি করছেন। দেখতেই পাচ্ছেন খেজুর একজন নিয়ে গেলেন, দেখতেই পাচ্ছেন 500 টাকা করে উনি মনে হয় সম্ভবত দাবাসটা বিক্রি করলেন হাফ কেজি।
হ্যাঁ, দাবাসটা উনি 500 টাকা করে বেচছেন, একটা 1200 টাকা চেয়েছেন, আপনারা শুনতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম ইসলাম ভাই, কেমন আছেন? ভালো আছেন? তো রমজান মাস তো এসেই গেল ইনশাল্লাহ। তো কি কি খেজুর বিক্রি করছেন এখন বর্তমানে?
এখন বর্তমানে আমার তো জায়গা ছোট, সেই হিসাবে আমি বেশি একটা আইটেম না, এই 6-7 আইটেমের খেজুর বিক্রি।
6-7টা আইটেমের। তো আমরা তো জানতে পেরেছি বর্তমানে বাজারে খেজুরের দাম অনেক বৃদ্ধি পেয়েছে, যার কারণ হচ্ছে হলো মূল্যস্ফীতিটা বাড়িয়ে দেওয়া হয়েছে, করটা, সংযোজন কর। তো সেই ক্ষেত্রে খুচরা পর্যায়ে আপনি কত দামে খেজুরগুলো বিক্রি করছেন বর্তমান প্রাইসে?
আমি এখন বর্তমান প্রাইসে এই খেজুরটা বিক্রি করতেছি 700 টাকা।
এটা কি খেজুর?
এটা তিনেশিয়া,
তিউনিশিয়ার। এটা কি খেজুর?
তিনেশিয়া, এটা নামই তিনেশিয়া।
ও, তিউনিশিয়ার। আচ্ছা, এটা সম্ভবত আমরা এই শুকনা যে
হ্যাঁ, শুকনা ডাল আলা এরকম অনেকে চেনে।
দালা, ওই দালালটা তিনি বিক্রি করছেন। আর এখানে এটা হচ্ছে আজোয়া,
এটার নাম হচ্ছে আজোয়া, এটা 1300 টাকা বিক্রি করতেছি।
এটা 1300 টাকা। আর এটা
এটার নাম নাগাল, 380 টাকা বিক্রি করতেছি,
নাগাল, এটা কত?
380।
380। আচ্ছা, আর এই নাগালটা কোন জায়গার? এটা মূলত এটা কি সৌদির না দুবাইয়ের
সেটা আমি বলতে পারবো।
বলতে পারছেন না। আর এটা
এটা বিক্রি করতেছি 650 টাকা।
এটা কি খেজুর? এটা কি মাবরার মরিয়ম?
না না, এটার নাম হচ্ছে মাশরুম,
মাশরুম মরিয়ম। আর এটা খালাস, খালাস কত করে বিক্রি করছেন?
এটার নাম খালাস, খালাস 450।
450। আর ওখানে আমরা ওটা দেখতে পাচ্ছি, ওটা কি খেজুর?
এটা মাকবুল,
মাকবুল। এটার প্রাইসটা কত?
এটা 420 টাকা করে বিক্রি করতেছি।
420 টাকা। আর দাবাসটা কত করে বিক্রি করছেন?
দাবাসটা বিক্রি করতেছি 460 টাকা।
460 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা মরিয়ম,
মরিয়ম, মরিয়ম বেচতেছি 1150।
মরিয়ম এটা 1150। আর এটা কি খেজুর?
এইটা আর ওটা এক।
একই। আর এই সামনে এটা কি খেজুর আমরা দেখতে পাচ্ছি?
এটা মাশরুম 650 টাকা।
মাশরুম, এটা 650 টাকা। আর পিছনে ওটা নাগাল 380 টাকা।
এটার নাম নাগাল, 380 টাকা।
তো দর্শক শুনতেই পেলেন তার মুখ থেকে ইসলাম ভাই, উনি ওনার এখানকার যে খেজুরগুলো বর্তমানে বিক্রি করছেন সেটার বর্তমান বাজার প্রাইস, খুচরা মূল্যটা তিনি আমাদের মাঝে বলে দিলেন। তো আমরা দেখি আমরা ওনাদের এখান থেকে কিছু খেজুর আমরা ক্রয় করব, ঠিক আছে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের বর্তমান খেজুরের খুচরা পাইকারি বাজার মূল্য, যা আমরা মিরপুর থেকে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের মাঝে। তো দেখা হবে আপনাদের সাথে আমাদের দ্বিতীয় সেকেন্ড পর্যায়ে, যেটা আমরা বাংলাদেশের বিখ্যাত পুরান ঢাকার বাদামতলী ফলপট্টিতে পাইকারি মূল্যটা কত সেটা আমরা জানার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।